আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বন্ধু নেটওয়ার্কে ভাব বিনিময় এই অধ্যায়ের সেশন দুই, আমার চারপাশে আছে নানা ধরনের নেটওয়ার্ক, এই সেশনের সকল ছক এবং প্রশ্নগুলোর উত্তর করব। আমরা আমাদের চারপাশের বিভিন্ন যন্ত্র পর্যবেক্ষণ করে দেখি কোনটি তারের সাহায্যে এবং কোনটি তারের সাহায্য ছাড়া তথ্য প্রদান করে। তো এখানে প্রথম কলামে যন্ত্রের নামগুলো লিখতে হবে, দ্বিতীয় কলামে তথ্য পাঠানোর মাধ্যমগুলো লিখতে হবে, তৃতীয় কলামে আমার কোনো পর্যবেক্ষণ থাকলে সেগুলো লিখতে হবে। চলো আমরা এই ছকটি প্রথমে পূরণ করি। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। যন্ত্র মোবাইল ফোন, এটি হচ্ছে তারবিহীন, তথ্য গ্রহণ ও প্রেরণ করে থাকে। তারপর হচ্ছে রেডিও, এটাও হচ্ছে তারবিহীন, শুধু তথ্য গ্রহণ করে। তারপর সিসি ক্যামেরা, এটা হচ্ছে তারযুক্ত, তথ্য গ্রহণ ও সংরক্ষণ করে থাকে। তারপর কম্পিউটার, কম্পিউটার হচ্ছে তারযুক্ত, ইনপুট গ্রহণ, আউটপুট প্রদান এবং ফলাফল সংরক্ষণ করে। ল্যাপটপও ওই কম্পিউটার মতোই কোনো পর্যবেক্ষণ হবে, কিন্তু সেটি হচ্ছে তারবিহীন। ডিশ লাইন, এখানে দন্ত ন হবে, ঠিক আছে, এটা হচ্ছে তারযুক্ত, তথ্য সম্প্রচার করে থাকে। ফটোকপি মেশিন, এটা হচ্ছে তারযুক্ত, ইনপুট গ্রহণ ও আউটপুট প্রদান করে থাকে। তো শিক্ষার্থীরা ডিশ লাইন এখানে দন্ত ন লিখে নেবা, হ্যাঁ। এখন দেখো আমরা এবার খুঁজে বের করি নেটওয়ার্কগুলো কিভাবে কাজ করে। তারযুক্ত ও তারবিহীন নেটওয়ার্কের জন্য আমরা দুটি দলে বিভক্ত হই। এক দল তারবিহীন নেটওয়ার্কের সুবিধা অসুবিধা, অপর দল তারযুক্ত নেটওয়ার্কের সুবিধা অসুবিধা খুঁজে বের করি এবং নিচের ছকে উপস্থাপন করি। তো চলো আমরা এই ছকটি পূরণ করি। এখানে খেয়াল করো, দল এক তারযুক্ত নেটওয়ার্ক নিয়ে কাজ করবে, দল দুই তারবিহীন নেটওয়ার্ক নিয়ে কাজ করবে। তো দল একের জন্য এখানে সুবিধা, এখানে অসুবিধা লেখা হয়েছে, অর্থাৎ তারযুক্ত নেটওয়ার্কের সুবিধা অসুবিধা। সুবিধা হচ্ছে ব্যবহার সহজ, অধিক দূরে ডেটা পাঠানো যায়, তারপর হচ্ছে ডেটা স্পিড বেশি, নির্ভুল ডেটা আদান প্রদান হয়ে থাকে, তারপর হচ্ছে ডেটা আদান প্রদান নিরাপদ। অসুবিধাগুলো কি কি? নেটওয়ার্ক কিছুটা ব্যয়বহুল, সংযোগ ব্যবস্থা জটিল, পরিচালনায় অভিজ্ঞ জনবল লাগে, নেটওয়ার্ক সংস্থাপন প্রক্রিয়া জটিল, রক্ষণাবেক্ষণ প্রক্রিয়া জটিল। এবার তারবিহীন নেটওয়ার্কের সুবিধা অসুবিধা দেখব। সুবিধা সহজে বহনযোগ্য, তারপর অসুবিধা দেখো ব্যয়বহুল প্রযুক্তি, তারপর সুবিধা তার কেনা লাগে না, অসুবিধা তথ্য হ্যাক হতে পারে, সুবিধা ডেটা স্থানান্তর সহজ, অসুবিধা ইন্টারনেটে ধারণা থাকা লাগে, নির্ভুল ডেটা আদান প্রদান হয়ে থাকে। অসুবিধা হচ্ছে ব্যবহারকারী বাড়লে স্পিড কমে যায়, রক্ষণাবেক্ষণে অধিক জনবল লাগে না, অসুবিধা শুধুমাত্র সীমার মধ্যে ডেটা আদান প্রদান করে। তো এখানে দেখো আগামী সেশনের প্রস্তুতি রয়েছে। এবার আমরা আমাদের বাড়ির যে কোনো একটি নেটওয়ার্কের চিত্র এঁকে আনবো, যেখানে ষষ্ঠ শ্রেণীতে আমরা যেমন ভ্রমণ পরিকল্পনা করেছিলাম সেরকম যে কোনো একটি নেটওয়ার্ক আঁকবো, কিন্তু এটি আমার বাড়ির আশেপাশের কোনো নেটওয়ার্ক হবে। তো চলো বাড়ির আশেপাশের একটা নেটওয়ার্ক আমরা এখানে ড্র করে ফেলি।
দেখো নমুনা নেটওয়ার্ক, আমার বাসার পাশে বুকশপের নেটওয়ার্কটি দেখানো হলো। তোমাদের বাসার পাশে যে কোনো নেটওয়ার্ক থাকলে সেটা দেখাতে পারো। দেখো এটা হচ্ছে বুকশপ নেটওয়ার্ক। তো বুকশপের মধ্যে ডেস্কটপ থাকবে, তারপর হচ্ছে ল্যাপটপ থাকবে, প্রিন্টার থাকবে, তারপর হচ্ছে আরেকটা ধরো ডেস্কটপ আছে, আরও সাথে কিছু যদি নেটওয়ার্ক থেকে থাকে লাগিয়ে দিয়ে একটা নেটওয়ার্ক তৈরি করবা। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী সেশনের যে ছক বা প্রশ্নগুলো পাবো সেগুলো নিয়ে হাজির হব ইনশাল্লাহ।